আমের সিজন চলে যাওয়ার আগে এই cake টা একবার হলেও বানিয়ে দেখুন। কোনো রকম ময়দা, বাটার বা মিল্ক পাউডার ব্যবহার না করেই কম খরচে যে এত টেস্টি একটা cake হতে পারে ভাবতেও পারবেন না। তাই রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি আজকের এই সুজি ম্যাঙ্গো কেকটা বানিয়েছি। কেকটা বানানোর জন্য আমি এখানে সুজি নিয়ে নেব। একদম মিহিদানার যে সুজিটা হয় সেটিকেই নিচ্ছি। আর এই কেকটা বানানোর জন্য কোনো রকম আমি ময়দা ব্যবহার করব না, শুধুমাত্র সুজি দিয়েই বানাবো। দেখুন, আমি এখানে 1.5 কাপ পরিমাণে সুজি নিয়েছি। এবার সুজিটা মিক্সিং জারে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করব না, অল্প একটু গুঁড়ো হলেই চলবে। সুজিটা একটু দানা দানা ভাব থাকলেও কোনো অসুবিধে নেই। কোনো রকম ডেলা যাতে না থাকে সেই জন্য সুজিটা একটু একটা ছাঁকনির মাধ্যমে চেলে নেব। এখানে আমি মোটা ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়েছি যাতে সুজির দানাগুলো অনায়াসে ছিদ্র দিয়ে বেরিয়ে যায়। এভাবে আগে থেকে সুজি বা ময়দা চালিয়ে নিলে কেকের ব্যাটারটা অনেক স্মুথ হবে, কোনো রকম লাম্পস বা ডেলা থাকবে না। বন্ধুরা, আপনারা চাইলে এই কেকটা ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আমি সুজি দিয়ে বানাচ্ছি কারণ এই কেকের টেস্টটা একটু ভিন্ন ধরনের হবে। কেকটা বানানোর জন্য আমার এখানে একটাই আম লাগবে। এখানে আমি দশেরা আম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মিষ্টি আম নিতে পারেন। আমটা এভাবে কেটে তারপর পিস পিস করে টুকরো করে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম আরও নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়ে যাব। আমটা এখানে আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে একটা চামচ দিয়ে আমের টুকরোগুলো তুলে নিচ্ছি। 1.5 কাপ সুজির জন্য আমি এখানে একটাই আম নিয়েছি। এবার আমের টুকরোগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব আর সাথে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। এবার মিক্সিং জারে ঢাকা বন্ধ করে আমটা পেস্ট বানিয়ে নেব। আমটা যেহেতু ভালোই মিষ্টি সেই জন্য আমি এখানে 1.5 কাপের মতোই চিনি নিয়েছি। এবার আমের পাল্পটা সুজির সাথে মিশিয়ে নেব। কেকটা বানানো কতটা ইজি দেখুন বন্ধুরা, চিনিটা আর আলাদা করে গুঁড়ো করতে হলো না, আমের সাথেই গুঁড়ো হয়ে গেল। এবার একটা হুইস্ক দিয়ে দুটো মিশ্রণকে একসাথে মিশিয়ে নেব খুব ভালো করে। আমের সাথে সুজিটা মিশিয়ে নেওয়ার পর এবার আমি মিশ্রণটার মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে মিশ্রণটা মেশাতে থাকব। এখানে আমার 1/3 কাপ দুধ লাগবে। আমি অল্প অল্প করে দুধ দিয়ে মিশ্রণটা মেশাবো। আর বন্ধুরা, সুজির cake বানানোর সময় ব্যাটারটা একটু পাতলা করে বানাবেন, কারণ সুজি যত ভিজতে শুরু করবে ব্যাটারটা ততটাই ঠিক হতে শুরু করবে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি হাফ কাপ দুধের সবটা দিয়েই ব্যাটারটা মিশিয়ে নিয়েছিলাম।
ব্যাটারটা মিশিয়ে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে 1/4 কাপ ভেজিটেবল অয়েল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। ওরই সাথে আমি 1/4 টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে তার স্বাদ আরও বেড়ে যায়। তেলটা দিয়ে সমস্ত ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য আমি রেখে দেব। কেকটা বানানোর জন্য এখানে আমি একটা স্কোয়ার শেপের cake টিন নিয়েছি। এবার একটা ব্রাশে করে তেল লাগিয়ে দেব cake টিনটার গায়ে। সব দিকটা ভালো করে তেল বুলিয়ে নিচ্ছি। এবার cake টিনের ওপর একটা cake টিনের সাইজ মতো আমি বাটার পেপার আগে থেকে কেটে রেখেছিলাম, সেটিকে cake টিনের ওপর বসিয়ে দেব আর তার ওপরে অল্প একটু তেল বুলিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে আপনারা চাইলে একটু ময়দার গুঁড়ো cake টিনের ওপর ছড়িয়ে দিতে পারেন, তাহলে কেকটা অনায়াসে ডিমোল্ড করা যাবে। অপর দিকে 30 মিনিট পর কেকের ব্যাটারের ঢাকাটা খুলে নিয়েছি। সুজি ভেজার কারণে কতটা দেখুন ব্যাটারটা ঠিক হয়ে গেছে। আর বন্ধুরা, আমি আগেই বলেছিলাম আমি প্রথমে হাফ কাপ দুধ দিয়েছি আর 1/3 কাপের বাকি দুধটাও আমি এখানে দিয়ে দেব ব্যাটারটাকে আর একটু পাতলা করার জন্য। আর বন্ধুরা, আপনারা চাইলে ব্যাটারটা প্রথমেই পাতলা করে বানাতে পারেন। এবার সবশেষে এখানে দিয়ে দেব 1 টিস্পুন baking পাউডার। এখানে আমি baking সোডা ব্যবহার করব না, শুধুমাত্র baking পাউডারটাই লাগবে। এটিকেও ভালো করে কেকের ব্যাটারের সাথে মিশিয়ে দেব। এবার একটু ডেকোরেট করার জন্য আমি টুটি ফুটি নিয়েছি। টুটি ফুটির মধ্যে অল্প একটু ময়দা মিশিয়ে নেব, যাতে কেকের ব্যাটারের মধ্যে দেওয়ার পর সেগুলো যাতে তলায় না চলে যায়। অর্ধেকটা আমি কেকের ব্যাটারের মধ্যেই মিশিয়ে দেব আর বাকি অর্ধেকটা রাখবো কেকের ওপরটা ডেকোরেট করার জন্য। আর বন্ধুরা, baking পাউডার মেশানোর পর কিন্তু ব্যাটারটা বেশিক্ষণ রাখা যাবে না, মোল্ডের মধ্যে দিয়ে দেব আমি। আর অবশ্যই বন্ধুরা, cake টিনটা ভর্তি করে একদম ব্যাটার দেবেন না, কারণ কেকটা বেক হওয়ার পর অনেকটা ফুলে যাবে। ব্যাটারটা দেওয়ার পর এভাবে একটু ট্যাপ করে নেবেন, তাতে ভেতরে থাকা বাবলসগুলো বাইরে বেরিয়ে যাবে। cake টিনটা ছোট হওয়ার কারণে আমার এখানে সমস্ত ব্যাটারটা ধরেনি, সেই জন্য আমি অল্প একটু ব্যাটার বাঁচিয়ে রেখেছিলাম। আর ব্যাটারটা আমি অন্য একটা বাটিতে দিয়ে cake বানিয়ে নিয়েছিলাম। যেই টুটি ফুটিগুলো বাঁচিয়ে রেখেছিলাম সেগুলিকে ওপর থেকে ছড়িয়ে দেব। আর ওরই সাথে বাজার থেকে কিনে আনা আমসত্ত্ব আমি ছড়িয়ে দেবো। আমসত্ত্বগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম আগেই, যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারের cake সেই জন্য আমি এখানে একটু আমসত্ত্ব দিলাম। আর শেষে একটু কাজু বাদাম কুচি আর একটু পেস্তা কুচিও ছড়িয়ে দেব। এই সমস্ত কিছুই অপশনাল, আপনারা চাইলে এগুলো স্কিপ করতেও পারেন। কেকটা বেক করার জন্য একটা ডেচকি আমি আগে থেকেই প্রিহিট করে রেখেছিলাম। এবার ওর মধ্যে cake টিনটা খুব সাবধানে বসিয়ে দেব। আপনারা চাইলে ডেচকির তলাতে একটু লবণ বা বালিও ছড়িয়ে দিতে পারেন।
এবার ডেচকির ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। এভাবে আমি 45 মিনিট লো ফ্লেমে কেকটা বেক করব। 45 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কেকটা আমার বেক করা হয়ে গেছে আর অনেকটা ফুলেও গেছে। এভাবে একটা টুথপিক দিয়ে কেকটা চেক করে নেবেন কাঁচা আছে কিনা। দেখুন টুথপিকের গায়ে কোনো রকমই ব্যাটার লেগে যায়নি। এবার কেকটা আমি এখানে ডিমোল্ড করে নেব। একটা স্প্যাচুলা নিয়েছি। এবার কেক টিনের গায়ে এভাবে একটু চালিয়ে নিচ্ছি যাতে কেকটা অনায়াসে ডিমোল্ড করা যায়। কেকটা দেখুন আমার এখানে ডিমোল্ড করা হয়ে গেছে। এবার আমি এটিকে উল্টে নিচ্ছি। কেকটা আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দেব। তার আগে দেখুন কেকটা কত সুন্দর বেক হয়েছে। আপনারাও চাইলে এভাবে কোনো রকম ময়দা ব্যবহার না করে শুধুমাত্র সুজি দিয়ে এরকম একটা সুন্দর cake বানিয়ে নিতে পারেন। বাড়ির ছোটরা তো এরকম cake খুবই পছন্দ করবে। আজকের এই cake রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।